আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই doctor Arif homoeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন। আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাত্রে বারবার প্রস্রাব হওয়ার কারণ এবং বারবার প্রস্রাব হওয়ার কার্যকরী হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। অনেকে আছেন তারা রাত্রে মোটেও ঘুমাতে পারেন না। কারণ হিসেবে তারা বলে থাকেন তাদের বয়স হয়ে গেছে, হয়তো সে কারণেই রাত্রে অনেকবার উঠে টয়লেটে যেতে হয় বা প্রস্রাবে বারবার যেতে হয়। এতে ঘুমের যেমন অসুবিধা হয়, সকালে যেন ক্লান্তি অনুভূত হয়। এই অভিযোগ আমাদের কাছে প্রায় শোনা যায়, কিন্তু বিষয়টি নিয়ে লজ্জা বা কুণ্ঠার কারণে চিকিৎসকের পরামর্শ থেকে দূরে থাকে। এমনকি আপনজনদের কাছেও এই বিষয় নিয়ে মুখ ফুটে বলতে চান না অনেক মানুষই। অথচ চিকিৎসকের পরামর্শ ও জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এই সমস্যা থেকে খুব সহজেই সমাধান পাওয়া সম্ভব। চিকিৎসা বিজ্ঞানীর ভাষায় এটি একটি শারীরিক সমস্যা, আর এই সমস্যার আনুষ্ঠানিক নাম নকটারিয়া বা রাতের বেলা বারবার ঘুম থেকে উঠে মূত্রত্যাগ করতে শৌচাগার বা টয়লেটে যাওয়া। নকটারিয়ার সংজ্ঞাতে বলা হয়েছে, রাত্রে ঘুম ভেঙে অন্তত দুইবার প্রস্রাব করার জন্য যদি কাউকে উঠতে হয় তাহলে বুঝতে হবে তিনি এই রোগে আক্রান্ত। এই সমস্যার কারণে ঘুম এবং জীবনযাপন দুটোতেই বিঘ্ন তৈরি হয়। বয়স্ক মানুষের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এক হিসাবে দেখা যায় সত্তর বছরের বেশি বয়সীদের প্রতি পাঁচ জনের মধ্যে তিনজনই এই সমস্যায় ভোগেন। এছাড়াও আবহাওয়া এবং সামাজিক অবস্থার নির্বিশেষে গর্ভবতী নারীরাও এই সমস্যায় ভোগেন। এমনকি কম বা অল্প বয়সীরাও এই সমস্যায় ভুগতে পারেন। নারী পুরুষ উভয় ক্ষেত্রে এই সমস্যা আক্রান্ত হয়। রাত্রে বারবার প্রস্রাব বা নকটারিয়ার কারণ। দুটি কারণে রাত্রে বারবার প্রস্রাব বা নকটারিয়ার সমস্যা হতে পারে। এক, মূত্রথলির ধারণ ক্ষমতা কমে যাওয়া এবং দুই, মূত্র উৎপাদন বেড়ে যাওয়া। এই অবস্থাকে পলিইউরিয়া বলে। তাছাড়াও ডায়াবেটিক্স, অ্যাডোমাইস, সিস্ট, টিস্যুতে অধিক তরল আটকে যাওয়ার কারণে ফোলাভাব, হৃদরোগ বা উচ্চ রক্তচাপ, সন্ধ্যায় বেশি পরিমাণে তরল খাবার গ্রহণ, অতিমাত্রায় ক্যাফেইন, অ্যালকোহল বা তামাক সেবন, রাত্রে ঘন ঘন প্রস্রাবের সমস্যা হতে পারে। নটকারিয়া বা রাত্রে বারবার প্রস্রাব থেকে পরিত্রাণের উপায় ও হোমিওপ্যাথিক চিকিৎসা। রাত্রে ঘুমাতে যাওয়ার অন্তত তিন থেকে চার ঘন্টা পূর্বে তরল খাবার খাওয়া কমিয়ে আনতে হবে। রাতের বেলা অ্যালকোহল, ক্যাফেইন বা ধূমপান পরিত্যাগ করতে হবে। ওজন বেশি থাকলে তা কমাতে হবে এবং ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই প্রস্রাব করে আসতে হবে। রাত্রে বারবার প্রস্রাবের থেকে নিরাময়ের ক্ষেত্রে যে ওষুধটি ব্যবহার হয়ে থাকে তা হলো কস্টিকাম। কস্টিকাম তিরিশ, দুইশো, এক হাজার, এমনকি বয়স ভেদে উচ্চ শক্তি ব্যবহার হয়ে থাকে। নেটটাম সাল, নেটটাম সাল বাইকমিক এক নেচারের ঔষধ সিক্স এক্স এবং বারো এক্স ব্যবহার হয়ে থাকে। কস্টিকাম এবং নেটটাম সাল একই সাথে সেবন করিতে হবে, অর্থাৎ কস্টিকাম সকাল দুপুর রাত খালি পেটে দুই তিন ফোঁটা করে এবং নেটটাম সাল চারটা করে ট্যাবলেট সকাল দুপুর রাত চুষে সেবন করিতে হবে। কিছুদিন সেবন করিলে রাত্রে ঘন ঘন প্রস্রাব বা নটকারিয়া রোগ থেকে খুব সহজেই নিরাময় পাওয়া সম্ভব হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। এতে আপনি যেমন উপকৃত হবেন, তেমনি শেয়ার দিলে আপনার বন্ধুরাও উপকৃত হবেন। আজ এ পর্যন্তই। আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।